যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই আপনাদের কাছে আমি একটি দোয়া নিয়ে এসেছি, যে দোয়াটাকে আপনি যদি পড়ে থাকেন আশা করি আপনার যতই রকমের কঠিন থেকে কঠিনতম আপনার বালা মুসিবত এসে যাক না কেন, আপদ বিপদ এসে যাক না কেন, সে আপদ বিপদের হাত থেকে বাঁচার জন্য আপনাকে কেবলমাত্র 21 বার পড়তে হবে। 21 বার পড়ার পর দেখবেন যতই রকমের বালা মুসিবত আসুক না কেন, যতই রকমের আপদ বিপদ আসুক না কেন, সে আপদ বিপদ থেকে অবশ্যই অবশ্যই আপনি বেঁচে যাবেন। তাহলে এই কোরআনে আমলটাকে অবশ্যই অবশ্যই আপনি করবেন। তাই ভাইরা বন্ধুরা, এই কোরআনে আমলকে শিক্ষা দেওয়ার পূর্বে বলি ভাই, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই আপনারা আমলিয়াতের কাজ অবশ্যই অবশ্যই শিখতে পারবেন।
بسم الله الرحمن الرحيم।
আপনি এশার নামাজ পড়বেন। এশার নামাজ পড়ার পরে আপনি একটি খালি রুমে, যে রুমে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, আপনি সে খালি রুমে গেলেন। খালি রুমে যাওয়ার পরে একটা মুসাল্লা পশ্চিম দিকে আপনি মুখ করে বসার জন্য বিছিয়ে দিলেন। বিছিয়ে দেওয়ার পরে আপনি সে মুসাল্লায় বসলেন। বসার পরে আপনাকে তিনবার দরুদ শরীফ পড়তে হবে। দরুদ ইব্রাহিম পড়বেন, যেটা হয়তো আপনাকে দরুদ শরীফ মুখস্থ আছে আপনি পড়বেন। আমার মতে আমি বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার দরুদ শরীফ পড়বেন। তিনবার দরুদ শরীফ পড়ার পরে এই কোরআনী আমলটাকে, যে কোরআনে আয়াত বলতে চলেছি সেই আয়াতটাকে আপনাকে পড়তে হবে 21 বার। তাহলে এই আয়াতটাকে আপনাকে অবশ্যই 21 বার পড়বেন। আয়াতটা আমি পড়ে শোনাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আনতা ওয়ালিয়ুনা ফাগফির লানা ওয়া আনতা খায়রুল গাফিরিন। এই আয়াতটাকে আপনাকে পড়তে হবে 21 বার। 21 বার পড়ার পরে আবার তিনবার দরুদ শরীফ পড়বেন। তিনবার দরুদ শরীফ পড়ে সর্বশরীরে ফু মেরে দেবেন। মেরে দেওয়ার পরে আপনি সেখান থেকে চলে আসবেন। আপনি একদিন এইভাবে আমলটি করবেন, কাজটি করবেন, আবার দ্বিতীয় দিন এইভাবে কাজটি করবেন, তৃতীয় দিন এইভাবে কাজটি করবেন। দেখবেন তৃতীয় দিনের পরে চতুর্থ দিনে আমার আপনার কোনো বালা মুসিবত থাকতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি অতি দয়ালু মেহেরবান, আপনার সমস্ত বালা মুসিবতকে, সমস্ত আপদ বিপদকে আল্লাহ পাক রব্বুল আলামিন দূরে করে দেন। আয়াতটা অবশ্যই পড়বেন, আগে পরে তিন তিনবার করে দরুদ শরীফ পড়বেন। আল্লাহ যেন আপনাকে বা আমাকে এই আমলটি করার তৌফিক দান করেন। ফি আমানিল্লাহ, খোদা হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।